এর লাগি সকল বেটিন তোরে বিয়া করতা না। নবীজি কইছেন ছয় প্রকার বেটিন তোরে বিয়া কইল না, খালি অশান্তি হইব, অশান্তি। খালি তোকার সম্পদশালী নি, IELTS first নি, ওতানি হতানি বলে বেটা এগুলো হতা হতা কয় তাকো কিতা কোনো মতে গাঁটখান ফারাই গেল হইছে। সুন্দরে তার মন বলে না, মন বলে তার গুণে, পান খাইলে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে। গুণ দেখিয়া বিয়া করতা না, সুন্দর দেখিয়া, রূপ দেখিয়া করেন না যান। রূপের কারণে অনেক মহিলা সকল বিপদগামী হয়ে যায়, অহংকারী হয়, উদ্ধত হয়, ঠিক কিনা না? তুমি এক বেটা নি, আর কত বেটাই না আমার পিছনে পিছনে গুড় গুড় করতা, হ্যাঁ ভাগ্য বালাইলেই ভাই লিছো তিন কপালের হেরে দি মাত্তা নাই নিয়ে না। এর লাগি সকল বেটিন তোরে বিয়া করতা না। নবীজি কইছেন ছয় প্রকার বেটিন তোরে বিয়া কইল না, খালি অশান্তি হইব, অশান্তি। কি হইব? অশান্তি হইব। হান্নানা মান্নানা আন্নানা, হোকা হান্নানা মান্নানা আন্নানা, মনে থাকবো তো? হাত ডাকা বার রাখা সাত ডাকা, এক মিনিটে আমি কইলাই কি তা ঠিক। হ্যাঁ, আমরা তো বিয়া শাদি করে লিছি, তার অনে আর কইলেও গেলে অনে করিলছি হুজুর, অনে আর ইতা কইলেও কিতা করতাম আমরা হাসা কথা নাই, নয় আফসোস করি লাভ নাই, না আর একটা করে লিবা আপনি খরাত যাই না যান গরু জায়গা হইত না। এক ইমাম সাহেবে করে লিসলা স্ত্রীর পারমিশন লইয়া কি আর নু বেটছে ইমাম সাহেবের বালিজি যাতা মানে মাইরা হলাইছে, মাইরা বিছনা তো জোর ফালঙ্গর তলে তো রাখছে, ও কয়েকদিন আগে সিলেট করছে, নাউজুবিল্লাহ হোগা। এলা গোটেন নি না গোটেন না? এর লাগি বিয়ার সময় ওটা দেখিয়া বিয়া করতা, বালানি বালানি জাত বালানি ওটা দেখিয়া বিয়া করেন যান, শান্তি পাইবা, ঠিক কিনা না? কোরআন শরীফ তেলাওয়াত করনে ওয়ালা মহিলা, দারুল কেরাত ফার্স হাদিস এবং হাফিজ ছাপ সারা পৃথিবীর বড় নিয়ামত আপনার গোড়াই না ঢুকাচ্ছেন, সুবহানাল্লাহ। খালি তুকার সম্পদশালী নি, IELTS first নি, ওতানি হতানি বলে বেটা এগুলো হতা হতা কয় তাকো কিতা কোনো মতে গাঁটখান ফারাই গেল হইছে, করেনি না করেন না? সিলেটি মানুষ কি পাগল হইছে, পয়সা কত পাগল হইছে, জেনারেশন নষ্ট করে ফেলাই দিছে। হাজিরিন ইকরাম, কোরআন শরীফ পড়নেওয়ালা একটা মেয়ে যার সিনাত কোরআন শরীফ আছে, এই ধরনের একটা মেয়ে আপনার ছেলের লাগি শাদী করাইবা, তাহলে জান্নাতের শান্তি আপনার ঘরে পাইবা। সকালবেলা ঘুম থেকে উঠলেও ঠান্ডা পানি গরম পানি পাইবা, এক কাপ চাও নাই এরকম পক্ষে পাইবা, সুবহানাল্লাহ। অনেক শ্বশুর আমার কাছে চকুর পানি চাই দেখুন হুজুর, যে হুজুর আমি যে অনেক সময় কই যে হুজুর যে ওলা ওলা অবস্থা, হ্যাঁ আমার ফুয়ার বউ ঘুম থেকে উঠে না সকালবেলা, একটা চাও দে আমার বাচ্চাটারে বুঝাইয়া কইন যা, ইলা আসেনি না নাই হোক আসির তো আল্লাহ বুঝার দরকার, বুঝার দরকার আছে না নেই? কোরআন শরীফ তেলাওয়াত করা, সূরা ইয়াসিন পড়েন যান, সকালবেলা পড়লে মাগরিবের আগে মারা গেলে শহীদি মত নসিব হয়ে যাব, মাগরিবের পরে পড়লে ফজরের আগে মারা গেলে শহীদি মত নসিব হইব, সুবহানাল্লাহ। আপনার ঘরে কোরআন শরীফ থাকতো নি না থাকতো না হোকা? সকলে কইতে থাকতো, আজকে থেকে তেলাওয়াত করবো ইনশাল্লাহ, ফজরের নমাজ পড়মু না নাক ডাকাইয়া ঘুমাইমু, খারা খারা পড়বা দেখি যাই হাত তুলা দেখি দুঃখ দুঃখ, মাশাআল্লাহ, নারে তাকবীর।
ফজরের রক্ত উঠা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ 100 বার পড়েন যান, আল্লাহ সব ডাইলা দিবা, সুবহানাল্লাহ ডাইলা দিবা, তসবিহগুলা পড়েন যান আল্লাহর ওয়াস্তে হইয়া সময় কমে গেছে। 2 নম্বর ব্যবসা হইল নামাজ কায়েম করা, প্রতিটা সিজদা 10টা নাকি। সুবহানাল্লাহ। আমি লম্বা করলাম না, শেষ করে দিয়ার। সুন্নত নফল গুরুত্ব দি পড়েন যান, সুন্নত নফল ছাড়ইন না যান, আহলে হাদিসের মাসলা মানইন না যান। এটা তো ডেলিভারি দিছে নয়া মাসলা, সুন্নতে মুআক্কাদা না পড়লে বলে গুনাহ হইতো না। এর লাগি দেখছই না নি নামাজ পড়িয়াও দৌড়িয়া বারে মসজিদ থেকে আছে নি না নাই? তারাবির নামাজ 8 টাকাত বানাই লিছে, 8 টাকাত পড়িও আস্তা মসজিদ খালি, এখানে 20 টাকাত পড়ে না তারা। আমরা কিন্তু 20 টাকাত পড়ি, পড়িনি পড়ি না নি হোকা? কারণ 8 টাকা পড়লে 8 টাকা তোর সব পাইবা, আর 20 টাকাত পড়লে আপনি 20 টাকা তোর সব বেশি পাইবা না নি হোকা? সুবহানাল্লাহ। আর যত বেশি নমাজ পড়াইব সেজদাও বেশি হইব। আমার নবীজি ফরমাইছেন সেজদা যদি বেশি হয়, সেজদা যদি বেশি হয়, কাল কিয়ামতের দিন যারা শাফাত পাইবা আপনিও তারার দলভুক্ত হয়ে যাবা। আমার নবীজি ফরমাইছেন সেজদা যদি বেশি হয় তাহলে জান্নাতও আমার সাথী হইয়া থাকবা। তাইলে নবীজির শাফাত আমরা চাইনি না চাই না? জান্নাত নবীজির সাথী হইয়া থাকতাম চাইনি না চাই না? আরো জোরে হোক চাই চাই, খারা খারা চাই না, একটু হাত তুলে দেখো, মাশাআল্লাহ হাত তুলছই। চাইলে সুন্নত নফল ছাড়বানি আসতে কি না পড়তাম? বেশি করে পড়বো, আল্লাহ তৌফিক দিতা হোক, আমিন। কিয়ামতের দিন আল্লাহ ফয়লা ফরজ নামাজের হিসাব লইবা, ফরজ নামাজের ত্রুটি দেখা দিলে সুন্নত নফল দিয়ে তার ক্ষতিপূরণ আল্লাহ আদায় করবা। সুবহানাল্লাহ। সুন্নত নাই নফল নাই, কিতা দিয়ে আদায় করতাম? হ্যাঁ, তাইলে মানুষে অনুৎসাহিত করা এখানে নবীজি ফরমাইছেন 12 রাকাত সুন্নতে মুআক্কাদা, 5 ওয়াক্তে 12 রাকাত সুন্নতে মুআক্কাদা যদি আমার উম্মতে পড়ে, রীতিমতো পড়ে, জান্নাত আমার উম্মতের লাগি আল্লাহ একটা ঘর বানাইয়া দিবে। সুন্নতে মুআক্কাদা ছাড়ই না যান, আল্লাহ আমল করার তৌফিক দিতা হোক, আমিন। আর 3 নম্বর ব্যবসা হইল আল্লাহর রাস্তাত মাল সৎকা করা। সৎকা তো বুঝরা, সৎকা করা যদি সকাল বিকাল সৎকা করেন, প্রত্যেক দিন সৎকা করেন, তাহলে আপনার আমার এই সৎকার কারণে লাভ কি হইব? বালা মুসিবত দূর হইব, হায়াত বাড়ি যাব। আর লাভ কি হইব? মৌতের সময় দৌলতে ইমান নসিব হইব, খারাপ মৌতটা কি আল্লাহ হেফাজত করিলিবা। লাভ কি হইব? কবর দেওয়ার মধ্যে যখন ডান্ডার বাড়ি শুরু হইব, সৎকা ইয়া বাধা দিব। সুবহানাল্লাহ, বাধা আযাব দিতে পারতে নাই। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন লাভ দিব কি? দুই হাত উপরে যখন সূর্যটা আইব, সৎকায় মাথার উপরে ইয়া ছায়া দিব। একটু আওয়াজ দিয়ে হোক সুবহান। লাভ আছে নি না নাই? আছে তো, না দিতাম না কমে দিব মাল দিবা। হ্যাঁ, একটা ঘটনা কইয়া শেষ করে দিয়ে এক সাহাবীর কাছে খবর আইছে যে আপনার বাড়িত আগুন লাগিয়েছে। তাই নুঠা কইলা কোনো অসুবিধা নাই, আমার ঘর ঠিক থাকব। আবার খবর আইছে হুজুর সারা গড় বাড়ির যত ঘর আছে সব ঘর আগুন লাগিয়েছে। তাই কইলে কোনো অসুবিধা নাই, আমার ঘর ঠিক থাকবো। সুবহানাল্লাহ কইতে। আবার খবর আইছে হুজুর কোনো ঘর বাকি নাই, সব ঘর জ্বললা ছাই হয়ে গেছে। তাই কইন কোনো অসুবিধা নাই, আমার ঘর ঠিক থাকবো।
খবর লইয়া দেখা গেল সত্যি তান ঘর জেলা আছে ওলা রয়েছে। কইলা এটা কিভাবে? বলে আমি প্রত্যেক বছর আমার মাল হিসাব করিয়া সঠিকভাবে জাকাত দেই, এবছরও আমি সঠিকভাবে হিসাব করি জাকাত দিছি, সুতরাং আমার ঘরও আগুন লাগতে পারে না। সদকা দিতে জাকাত দিতে রাজি আছি নি আমরা? খারা খারা রাজি? দেখি একটু হাত তুললা, ইনো আমি চাইতাম না, মানে রাজি তো। প্রত্যেকদিন সৎকা দিলে ফিরিস্তা হলে দোয়া করুন, সকালে ঘুম থেকে উঠে আল্লাহ যারা সৎকা করছে আল্লাহ তুমি তার মাল আরো বাড়াই দাও। আর আরো ফিরিস্তায় কইন আল্লাহ যে সৎকা দেয় না এটা ধ্বংস করো, ধ্বংস করো। এর লাগি আপনি যদি সৎকা করেন না বদুয়াত পড়ি যাবা, আর সৎকা করেন খালি মাল বাড়তেই থাকবো, বাড়তেই থাকবো। সুবহানাল্লাহ, কমতো না, কমতো না। একে 10 সৎকা দিলে একে 10, মান যাও বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, একে 10। আর আমার আল্লাহ কইন একে 10 তো পাইবায়ও, আমি আল্লাহ চাইলে 700। সুবহানাল্লাহ। সৎকা দিতাম নি না দিতাম না খোকা? আমার নবীজি বেশি বেশি সৎকা করতা, সাহাবা একরামে করতা। সৎকা দিলে আপনি আমি সহজে জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। আল্লাহ আমল করার তৌফিক দিকা, জুড়ে হোক আমিন। সোশ্যাল মিডিয়ায় কল্যাণে আমরা দেখতে পাই মসজিদের ইমাম দ্বারা অপকর্ম হয়। ইল্লা বিয়ের নিয়ম কি আমরা জানতে চাই। ও একটা জিনিস আসলে খুব গুরুত্বপূর্ণ। 3 তালাক দিয়া বেটা গেছে কি মসজিদের ইমাম সাহেবের গেছে, তারপরে তাই তবা করাই আবার ঠিক করিয়া দিলাইছে। আচ্ছা তবা করাইয়া কিলা ঠিক করিয়া দিলাইলা? 3 তালাক দিলাইলে তো স্ত্রী শেষ, ইমাম সাহেবের তওবা করাইলেও কাজ হবে, যত গুণ হইব ইমাম সাহেবের হইব। সে বেটা বাজি গেছে, কি খেলা দেখরানি, যে ফতুয়া দিছে এই শেষ। হোকা যে ফতুয়া দিছে তাই শেষ শেষ। এর লাগি হুঁশিয়ার ইমাম সাহেব 1000 2000 ভাইয়া হারক বেটার ফাপ ঠাইনে আনিন না যান, জিনার অপরাধ হইব, যতবার মিলিত হইব, বাচ্চা কাচ্চা হইলে যার সন্তান হইব, নাউজুবিল্লাহ হোকা। আর হিল্লার নিয়ম হইল 3 তালাক দিলাইছেন, ছাড়াছাড়ি হয়ে গেছে, তাহলে এই স্ত্রী ইদ্যত পালন করবা 3 মাস নাইনি, যদি বাচ্চা ওই ফেটো খালাস হয়ে গেলে তাই আরেক জায়গাত বিয়া বইবা, হইন যদি ছাড়ইন কোনোখানে মারা যায় অথবা ছাড়ইন তা আবার ইদ্যত পালন করবা। এরপরে যদি প্রথম স্বামী চাই নয়া করি মহারানা দিয়া আগের লাখান বিয়া করি আনতা পারবা, নাইলে অন্য সুর যদি সল্লি বল্লি করি আনুন কৌশল করি তাহলে তাই হারাম বুক করবা। আল্লাহ মাফ করুক হোক আমিন। আল্লাহ যা কিছু কইলাম আমল করার তৌফিক দিতা হোক আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
তারা ছাত্রগুলোরে ফাগড়ি দিতা কি যে ছাত্রসকল হাফিজি শেষ করছেন, তো আপনারা খুশি হইবা যে আজকে হাফিজ সাহেবের মাথাত ফাগড়ি উঠেন না, শুধু কিয়ামতের দিন হাফিজ সাহেবের মাথার মাঝে ওলা নুরর ফাগড়ি উঠবো, নুরর তাজ পরিধান, যার আলোইব দুনিয়ার সূর্যের আলোর থেকে আরো বেশি। শুধু তাই নাই, হাফিজ সাহেবের মা বাপ রে, কারি সাহেবের মা বাপ রে, আলিম সাহেবের মা বাপ রে আল্লাহ নুরর পোশাকও ফলাইবা, খালি জলমল জলমল করতে ময়দানে মাহশর সব মানুষে কইবা আল্লাহ এত সম্মান তারা ফাইলা কিলা, আল্লাহ কইবা এরা দুনিয়ায় থাকতে তারা সন্তানকে কোরআন শরীফ শিক্ষাইছেন এই কারণে। তো আজকে আমরা যে বাচ্চাইন্তর মাথাত ফাগড়ি উঠবো আমরা তারারে মারহাবা দিতাম, আফসোসও করতাম যে আমরা ওই আল্লাহ বাচ্চাই তো পড়াইলাম না, ঠিক না নি হোক পড়াইলাম। আল্লাহ তারা জীবনে রোশন হইতা হোক, আমিন।